কিছুদিন আগে এই টাইপের হচ্ছে একটা কেক তৈরি করছিলাম, একটা ভাইয়া নিছিলেন, তার রেফারেন্সে আবার হচ্ছে সেকেন্ড টাইম এই কেকটা আবার অর্ডার আসে, আর একটা ভাইয়া হচ্ছে নেন যে আগে যে নিছিলেন তার রেফারেন্সে। তো কেকটা হচ্ছে আগের যেভাবে তৈরি করা একদম সেম টু সেমই হচ্ছে আমি তৈরি করে দেই। কালার কম্বিনেশন একটু চেঞ্জ আছে, বাকি সব কিছুই হচ্ছে একদম একই ছিল। এখানে হচ্ছে 3 পাউন্ড কেক ছিল। আমি যতটা সম্ভব একদম বেস্ট হচ্ছে তৈরি করে দেওয়ার চেষ্টা করছি, কারণ যেহেতু কারো রেফারেন্সে আসছে সেহেতু এটা মানে 100-এ 100 থাকতে হবে, এইটা হচ্ছে আমার মেইন টার্গেট ছিল। তো কেকটা ছিল হচ্ছে 2 ডিয়ার কেক। আমি হচ্ছে যথাসাধ্য চেষ্টা করছি সুন্দরভাবে তৈরি করে দেওয়ার জন্য। আসলে সবার চয়েস পছন্দ এক হয় না, যে কাস্টমার ভাইয়াটা নিছেন সে হচ্ছে একটা সারপ্রাইজ গিফট হিসেবে পাঠাইছে, মেবি তার ফিয়েন্সি বা আদার্স কিছু হতে পারে। তো ভাইয়ার হচ্ছে ভীষণ পছন্দ হয়েছে কেকটা, অনেক বেশি পছন্দ করছেন। আর আমার কাছেও মনে হয়েছে আগে যে কেকটা তৈরি করছি ওইটার থেকে এইটা কিন্তু আরও অনেক বেশি বেটার হয়েছে। আলহামদুলিল্লাহ সবাই ভীষণ পছন্দ করছেন কেকটা। এখানে একটা লেয়ার শেষ করলাম, এরপরে যে সেকেন্ড যে লেয়ার সেটা হচ্ছে এই যে আমি ফিনিশিং দিয়ে নিচ্ছিলাম। ফার্স্টে যে লেয়ারটা ছিল ওইটা ছিল 2 পাউন্ডের, ওইটা হচ্ছে 2 পাউন্ডের বেশি ছিল, যেটা 8 ইঞ্চির যে মোল্ড, ওই মোল্ডটা হচ্ছে ওইটা তৈরি করা হয়েছে। আর এইটা হচ্ছে ছিল 1 পাউন্ডের 5 ইঞ্চি মোল্ডের হাই মোল্ড ছিল এটা। সাধারণত 6 ইঞ্চির মোল্ডে হচ্ছে 1 পাউন্ডের কেক হয়, যেগুলো ফ্ল্যাট কেক থাকে। আর হাই কেক যেগুলো ওইগুলো হচ্ছে 5 ইঞ্চি হাই মোল্ড থাকে, সেগুলোতে হচ্ছে হাই কেকগুলো তৈরি করা হয়। আর অধিকাংশ কাস্টমার কিন্তু হাই কেক পছন্দ করে, আবার অনেকেই পছন্দ করে না। তো আসলে সবার চয়েস সমান না, এটাও হচ্ছে বুঝতে হবে। আর কারোর হচ্ছে একদম পারফেক্ট হওয়াটাও পসিবল না, তারপরেও হচ্ছে আমরা চেষ্টা করি সবার কাছেই পারফেক্ট হওয়ার জন্য, কারণ সবার টেস্ট, চয়েস, কালার কম্বিনেশন এক না, এক একজনের এক এক ধরনের হয়ে থাকে। এর জন্য হচ্ছে সবার একদম মনের মতো পারফেক্ট হইতে আসলে অনেক টাফ হয়ে যায়। এখানে আমি যথাসাধ্য সুন্দর ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি, যাতে হচ্ছে কেকটা আরও বেশি সুন্দর লাগে, কারণ কেকটা কিন্তু ফিনিশিংটা ইম্পর্টেন্ট। আমি সব ভিডিওতে এই একটা কথাই বলি যে ফিনিশিংটা খুবই ইম্পর্টেন্ট। আর যারা এই ধরনের কেকগুলো নিতে চান তারা অবশ্যই 3 থেকে 4 দিন আগে অর্ডারটা কনফার্ম করে দিবেন, কারণ আপনারা আর্জেন্ট যখন কেকটা অর্ডার করেন তখন অনেক সময় আছে ফিনিশিং সুন্দর হয় না, বা হচ্ছে কেকটার টেস্ট অতটা বেটার আসতে চায় না, কারণ হচ্ছে আমরা কিন্তু কেকগুলো রেস্টে রাখি।
আমাদের আগে হচ্ছে নর্মালি আমরা অনেক টাইম রেখে দিই, সারা রাত ওভারনাইট রেখে তারপরে হচ্ছে ডিজাইন করা হয় বা ডিজাইন করেও ওভারনাইট রাখা যায়। কিন্তু যদি যখন তখন তৈরি করে কেক কিন্তু এতটা বেশি ইয়ামি হয় না, এই জিনিসটা আপনাদের কিন্তু মাথায় রাখতে হবে। তো আপনারা চাইলে আমরা অবশ্যই আর্জেন্ট দিতে পারবো, আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু হচ্ছে আপনাদেরও মাথায় রাখতে হবে আর্জেন্ট কিন্তু সবসময় ভালো হয় না। তো এইটা হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। তো আপনাদের কার কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। ওভারঅল ভিডিও আসলে করতে পারিনি, আমার ফোনের গ্যালারি একদম ফুল হয়ে গেছে। আমি যতদূর পারছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনারা অবশ্যই 3 থেকে 4 দিন আগে বা 2 দিন আগে হলেও আপনার অর্ডারটা কনফার্ম করবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনাদের আমাদের জন্য সবার জন্য অনেক।